নমস্কার বন্ধুরা, Bakuler Rannaghare সকলকে স্বাগত জানাই। আজকে তৈরি করব চিকেন কষা। জল ছাড়া নতুন স্বাদে একটা চিকেন কষা তৈরি করব। মুখে যদি স্বাদ না থাকে, জ্বর সর্দি কাশি হয়ে থাকে, তাহলে এই চিকেন কষাটা একবার আপনারা বানিয়ে দেখতে পারেন।
আমাকে আমি তো বলে দিচ্ছি, নিয়ে নে ভালো করে।
গরম ভাত বা গরম রুটি সবের সঙ্গে কিন্তু দারুণ লাগে। তো আমার কয়েকদিন থেকে জ্বর সর্দি হয়েছে, তার জন্য আমি এভাবে আজকে বানিয়ে নিলাম চিকেন কষাটাকে। আগে চিকেনটাকে একটু ফ্রাই করে নেব। তার জন্য কড়াই একটুখানি সর্ষের তেল দিয়ে দিয়েছি, একটুখানি নুন হলুদ তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। এবার ভালো করে চিকেনটাকে ফ্রাই করব। এখানে আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা বেটে নিয়েছি, একটু আধ বাটা করেছি। এখানে কয়েকটা গুঁড়ো মশলা নিয়েছি আর নিয়েছি টমেটো সস, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর বেশ খানিকটা নিয়েছি টমেটো সস। ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেব জল দিয়ে গুলে। সব মশলাটাকে একসঙ্গে গুলে নেব। আর যে জলটা মশলাটাতে থাকবে আর চিকেন থেকে যে জলটা ছাড়বে সেটা দিয়েই আমি রান্নাটাকে করব। তো চিকেনটাকে একটু সাদা ভাব হওয়া পর্যন্ত ভেজে নেব। সামান্য পরিমাণ হলুদ ছিটিয়ে দিয়েছিলাম, বেশি হলুদ দিলে আবার পুড়ে যাবে তার জন্য। আর সামান্য পরিমাণ লবণ দিয়েছিলাম যাতে চিকেনের মধ্যে লবণটা ঢুকে যায়। তো ভালো করে ভেজে নেওয়ার পর এবার এগুলোকে তুলে নেব। একটু কালারটা দেখুন চেঞ্জ হয়ে আসছে, মোটামুটি একটু সাদা সাদা ভাব হয়ে আসছে। তো দু চারবার নাড়াচাড়া করে নিয়ে যখন দেখব যে বেশ কালার চেঞ্জ হয়ে এসছে বা মানে চিকেনটা ভাজা ভাজা ভাব হয়ে এসছে, তখন এটাকে নামিয়ে নেব। তারপর কড়াইয়ে বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল দিয়েছি। এবার তেলটা গরম হয়ে এলে দিয়ে দিলাম দুটো এলাচ আর দু টুকরো মতো দারচিনি আর দুটো তেজপাতা। এটাই দেবো আমি ফোড়নে। তারপর দিয়ে দেবো তিনটে পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম। আমার যেহেতু 500 পরিমাণ চিকেন ছিল তার জন্য আমি তিনটে পেঁয়াজ দিয়েছি। তো পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। রান্নাটা আমি পুরোটাই সর্ষের তেল দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও বানাতে পারেন। আর এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে ভালো হয়, সেই জন্য আমি সর্ষের তেল দিয়ে করছি। তেলটা একটু বেশি করে দিয়েছি, তেলের মধ্যে রান্নাটা করব, জল দেবো না। জল ছাড়া আজকে চিকেন খেতে মানে চিকেনটা খেতে বেশ ভালো লাগে, তার জন্য আমি জল ছাড়াই আজকে বানাবো চিকেন কষাটা। আর অনেকগুলো লঙ্কা দিয়েছি, প্রায় 10 থেকে 12টার মতো কাঁচা লঙ্কা দিয়েছি। মুখে যাদের স্বাদ নেই বা জ্বর সর্দি থেকে এই শীতকাল থেকে উঠেছেন তারা কিন্তু এই চিকেন কষাটা একবার বানিয়ে দেখবেন, মুখের স্বাদ ফিরে আসবে। তো যে আমি আদা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজটা বেটে রেখেছি সেটাকে দিয়ে দিলাম। আর একটু আধ বাটা করেছি, এটা থেতো করে দিলে আরও ভালো লাগে খেতে। কিন্তু যেহেতু আমাদের এই যে মিক্সারের যুগে সব কিছু মানে বেটে নেওয়া হচ্ছে, আর একবার যখন ঘোরাচ্ছি তখন মনে হচ্ছে হচ্ছে না, দ্বিতীয়বার ঘোরালে সেটা অনেকটাই পেস্ট হয়ে যাচ্ছে, এই হচ্ছে ব্যাপার। তো এবার বেটে যেটা আমি ব্যাটার তৈরি করে রেখেছিলাম গুঁড়ো মশলাগুলো আর টমেটো সস দিয়ে সেটাকে দিয়ে দিলাম।
তো মশলাটা বেশ ভালো করে কষিয়ে নেব, যেহেতু আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজটা আছে, একটু ভালো করে কষাতে হবে। কষিয়ে নেওয়ার পর যে চিকেনটাকে আমি ভেজে রেখেছি তারপর সেটা দেবো। আর এখানে দেবো এভারেস্ট চিকেন মশলা। আপনারা যে কোনো চিকেন মশলা দিতে পারেন, আমার কাছে এটা ছিল আমি সেটাই দিচ্ছি। তো চিকেন মশলাটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মশলা থেকে প্রায় আমার তেল আলাদা আলাদা হয়ে আসছে। যখনই দেখব যে তেল ছেড়ে আসছে তখনই চিকেনটাকে দিয়ে দেবো। এই মুহূর্তে এবার আমি চিকেনটাকে দিয়ে দেবো। চিকেনটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে ঢাকা দিয়ে রেখে দেবো 15 থেকে 20 মিনিটের মতো। চিকেন তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়, তারপর রান্নাটা করে নেব। তো তার আগে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর ঢাকা চাপা দিয়ে রান্নাটা করলে তাড়াতাড়ি হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা যদি লোতে করা হয় তাহলে এই যে আমার তেলটা আর যে গ্রেভিটা রয়েছে তাতে করে সেদ্ধটা হয়ে যাবে, আর জল দেবার প্রয়োজন পড়বে না। আমি জল ছাড়া করব, আপনারা চাইলে সামান্য জল দিতে পারেন। যদি ঝোল খেতে পছন্দ করেন বা আর একটু গ্রেভি রাখতে পছন্দ করেন তাহলে কিন্তু জলটাকে দিতে পারেন। তো আমি আজকে একদম জল ছাড়াই রান্নাটা করব। প্রচণ্ড শীতে প্রত্যেকটা মানুষের কিন্তু সর্দি কাশিতে ভরে গেছে, তো মুখে কিন্তু একদম কারোরই রুচি থাকছে না। যেরকম আমার বাড়িতে মোটামুটি সবার হয়েছে, তার জন্য আমি আজকে ভাবলাম যে এভাবে একটু চিকেনটা রান্না করি যাতে সবারই একটু মুখের রুচিটা ফিরে আসে। তো আপনারাও এভাবে বানিয়ে দেখবেন, আপনাদেরও কিন্তু বেশ ভালো লাগবে আর রুচি ফিরে আসতে একটু সাহায্য হবে। তো দেখুন চিকেনটা প্রায় আমি ঢাকা চাপা দিয়ে রান্না করে নিলাম, রান্না মোটামুটি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই যে একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি, গ্রেভিটাও আছে, তেলটা বেশ খানিকটা দিয়েছিলাম তার জন্য গ্রেভিটা বেশ ভালো হয়েছে। আর রান্নাটা মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে, এবার আমি পরিবেশন করে নিচ্ছি। তো আমার আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, আসছি কোনো একটা পরবর্তী ভিডিও নিয়ে। তো আমার এই ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না কিন্তু। আর যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিবেন, আর আমাকে কিন্তু সম্পূর্ণভাবে সাপোর্ট করে যাবেন যাতে আমি আরও অনেক দূর অবধি এগিয়ে যেতে পারি আর আপনাদেরকে নিত্য নতুন ভিডিও উপহার দিতে পারি। তো সকলকে জানাচ্ছি গুড বাই, দেখা হচ্ছে কোনো একটা পরবর্তী ভিডিওতে।